হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে যা যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে সবগুলাই হচ্ছে আমাদের রিপিট কাস্টমার অস্ট্রেলিয়া থেকে আপু অর্ডার করেছে, ওনার রিলেটিভদেরকে গিফট দিবে। সবগুলা ড্রেস হচ্ছে সেলাই করা, অনেক কিছুই আছে, স্কুল ব্যাগ আছে, ড্রেস আছে, হিজাব আছে, তারপরে হচ্ছে ব্যাগ আছে, এরপরে হচ্ছে আমাদের স্বদেশ শপিংয়ের অনেকগুলো প্রোডাক্ট আছে। আপু কি কি নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে সবগুলো আমি একসাথে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে দুই সাইজের হচ্ছে আমাদের ড্রেসগুলো সেলাই করা হয়েছে, একটা হচ্ছে 40 সাইজের আর একটা হচ্ছে 44 সাইজের। তো যেহেতু আলাদা আলাদা সেলাই করা হয়েছে, আমি এগুলো মানে বের করে এরপরে হচ্ছে আপুকে একটা একসাথে ছবি দিয়ে দিব। এই যে ড্রেসগুলো সবগুলো হচ্ছে সেলাই করা, সেলাইগুলো হচ্ছে লেস দিয়ে আমরা এগুলো সব মেক করে দিচ্ছি। তারপরে হচ্ছে সাইজ যেভাবে দিয়েছে আপু সেভাবে। এই যে ড্রেসটা অনেক সুন্দর হয়েছে, লেসটা অনেক সুন্দর হয়েছে। এগুলো হচ্ছে 40 সাইজের। এখানে অনেকগুলো ড্রেস একসাথে আমি দেখাই। এই যে এখানে হচ্ছে বোরকা, হ্যাঁ উনি বোরকাও নিয়েছে, শালও নিয়েছে, আমি আসলে ভুলে যাচ্ছি এত কিছু আপু অর্ডার করেছে একসাথে। এই যে এখানে অনেকগুলো শাল আছে, এগুলো সবই হচ্ছে আপু গিফট করবে, অস্ট্রেলিয়া থেকে অর্ডার করেছে। আর এখানে হচ্ছে সবগুলা ব্যাগ, এই যে এখানে হচ্ছে টোটাল সেম সেম হচ্ছে চারটা ব্যাগ, বড় ব্যাগ হচ্ছে একটা, বড় ব্যাগ একটা, সেম সেম হচ্ছে চারটা ব্যাগ। ব্যাগটা এক পিস খুলে দেখাও জাস্ট। এই যে এটা সেম হচ্ছে টোটাল চারটা ব্যাগ, একেবারে সেম টু সেম। এরপরে এখানেও এগুলো সবগুলো সেলাই করা, এই যে এগুলোও কিন্তু সেলাই করা। আমি একসাথে দেখাই আপনাদেরকে। এই যে এটা একটা, এটা একটা, এটা আমাদের স্টকে আছে, এটা আমাদের রিস্টক হয়েছে, এটা আছে আমাদের, এটা একটা, এরপরে হচ্ছে এটা একটা। মাশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। এটা একটু হলো, এখানে সবগুলাই হচ্ছে সেলাই করা ড্রেস। মাশাআল্লাহ অনেকগুলা ড্রেস আপু নিয়ে গিয়েছে, প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর। আমি দেখে একটু ভাঁজ করে দেখাই, তারপরে বোঝা যাবে। স্কুল ব্যাগ নিয়েছে হচ্ছে টোটাল চারটা। এই যে এখানে হচ্ছে টোটাল চারটা স্কুল ব্যাগ। এই যে এরপরে বড় ব্যাগ হচ্ছে একটা, এটা সেম সেম আমাদের একটা আছে অলরেডি, আপনারা চাইলে নিতে পারবেন। এই ব্যাগটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে এটা হচ্ছে ভুটান ব্র্যান্ডের, এই ব্যাগটা এক পিস আমাদের আছে অ্যাভেলেবেল। এরপরে হচ্ছে এই ব্যাগগুলো আমি একসাথে রাখি, তারপরে হচ্ছে ড্রেসগুলো। দুই জিপা ব্র্যান্ডের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, যারাই নিয়েছে আলহামদুলিল্লাহ সবাই খুবই পছন্দ করেছে।
এটা একটা ব্যাগ, এরপরে এটা আরেকটা, টোটাল চারটা ব্যাগ। তো সব কিছু ঠিক আছে কিনা একটা ছবি তুলে তারপরে হচ্ছে ভিডিও করে দিব আপুকে। মাশাল্লাহ, মাশাল্লাহ, আপুর সবগুলা প্রোডাক্ট পাঠানোর আগে হচ্ছে আমি সব চেক করে নিচ্ছি, যাতে করে কোনো প্রকারে যাতে একটা প্রোডাক্টও যাতে মিসিং না থাকে। এখানে সেলাই করা প্রত্যেকটা ড্রেস, এটা হচ্ছে 44 সাইজের মেবি সেলাই করা। আমি ড্রেসগুলো আপনাদেরকে দেখাই। এরপর হচ্ছে স্বদেশ শপিংয়ের আমাদের অনেকগুলো প্রোডাক্ট আপু নিয়েছে, কি কি প্রোডাক্ট নিয়েছে সেটাও আমি দেখাবো। এই যে এই ড্রেসটা কিন্তু আমার আছে, যে লেসটা কিন্তু অনেক সুন্দর, এটাও আমার আছে। মাশাআল্লাহ, ব্ল্যাক কালার লেস দিয়ে সেলাই করাতে অনেক বেশি ভালো লাগছে। প্রত্যেকটা ড্রেস একদম লেস দিয়ে সেলাই করা। এই যে খুবই সুন্দর সুন্দর ড্রেস নিয়েছে আপু। এই যে এটাও কিন্তু আমাদের স্টকে আছে। আল্লাহ, প্যান্টও কিন্তু লেস দিয়েছে, প্যান্টে লেস দেওয়াতে আরও বেশি ভালো লাগছে। প্যান্টে লেস দিয়ে কিন্তু আমি কখনো ড্রেস সেলাই করিনি। এরপরে হচ্ছে স্বদেশ শপিং থেকে আপু আমাদের কাছ থেকে কি কি প্রোডাক্ট নিয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। নাটেলা নিয়েছে আপু আমাদের কাছ থেকে, এরপরে হচ্ছে দুইটা নাটেলা, এরপরে হচ্ছে ওমানের আলমোদিস মিল্ক নিয়েছে 2.5 কেজি করে 5 কেজি টিনের। ওকে, এবারে আমাদের টিনের আসছে। এরপরে হচ্ছে একদম ওমান থেকে আনা চকলেট নিয়েছে হচ্ছে, বান্টি নিয়েছে দুইটা। এরপরে হচ্ছে ম্যাঙ্গো ট্যাং নিয়েছে 1 কেজি, মানে হাফ কেজি করে 1 কেজি। এরপরে হচ্ছে অরেঞ্জ ট্যাং নিয়েছে হচ্ছে 1 কেজি। এরপরে এই ফেস ওয়াশটা আমি দীর্ঘদিন ধরে ইউজ করছি, খুবই ভালো, এটা নিয়েছে সেম তিনটা। এরপরে এই ক্রিমটা আমি ইউজ করছি অনেক দিন ধরে, মাশাআল্লাহ খুবই ভালো একটা ক্রিম, নাইট ক্রিম, এটা ময়শ্চারাইজার। এটা নাইট ক্রিম না, এটা ডেতেও ইউজ করা যায়। এটা আমি অনেক দিন ধরে ইউজ করছি। এটা নিয়েছে সেম তিনটা, বাদাম নিয়েছে, খেজুর নিয়েছে, এগুলো সবই হচ্ছে গিফট করার জন্য অস্ট্রেলিয়া থেকে আপু অর্ডার করেছে। এরপরে হচ্ছে আমাদের স্বদেশ শপিংয়ের হচ্ছে হাটহাজারীর মরিচের গুঁড়া নিয়েছে হাফ কেজি। এরপরে হচ্ছে ধনে গুঁড়া নিয়েছে হাফ কেজি, জিরা গুঁড়া নিয়েছে হাফ কেজি, স্বদেশ শপিংয়ের মেজবানি মশলা নিয়েছে হাফ কেজি, মরিচের গুঁড়া নিয়েছে আপু হাফ হাফ কেজি। এগুলো যদি ভালো লাগে তাহলে ইনশাল্লাহ আপু আর সামনে আরও অনেক অর্ডার করবে। তো আমাদের রিপিট কাস্টমার আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আমাদের পুরো এক বস্তা হয়ে গিয়েছে আপুর পার্সেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো সবগুলা হচ্ছে আমরা একটাতে করে বস্তা করে দিয়েছি, এটা আরও অনেক টাইট করে বাঁধতে হবে।